হ্যাঁ, শুরু হচ্ছে,
রেডি। আমরা এখন শিলাইদার ঘাটের একদম মাঝ পয়েন্টে আছি। আমরা নদীর ভিতর দিয়ে মোটরসাইকেলে যাব এখন। এরকম দৃশ্য আসলে বাসায় ছিলাম, মনটা ভালোই ছিল হালকা, এখন এখানে এসে মনে হচ্ছে ফুরফুরা মেজাজ। লোকেশন বুঝতেছিলাম না, একবার পড়ে যাচ্ছি, একবার উঠতেছি, একবার পড়ে যাচ্ছি, একবার উঠতেছি, কোন দিক দিয়ে যাবো তাল বোতাল হালা যাচ্ছে আমারে। যাই হোক, আমরা এখন দেখেন একদম শিলাইদহ নদীর মাঝখানে চারদিকের ভিউটা দেখাচ্ছি আমরা আপনাদেরকে। আপনারা যারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, লোকেশন অনুযায়ী চলে আসবেন ডাইরেক্ট পাবনা থেকে টেকনিক্যাল মোড়, টেকনিক্যাল মোড় থেকে বাংলা বাজার, বাংলা বাজার থেকে সুইচ গেট, সুইচ গেট থেকে একদম ডাইরেক্ট শিলাইদার ঘাট। যে কোনো মানুষকে বলবেন নিয়ে চলে আসবেন। তবে ভাই অটোতে রিক্সাতে করে এসে মজা পাবেন না, আপনাদেরকে আসতে হবে মোটর সাইকেল নিয়ে। কারণ এই যে আমরা এখন নদীর মাঝখানে দেখেন কন্ডিশনটা কি, এত বালু। এই যে আমরা যাচ্ছি, মনে হচ্ছে আমরা একদম গহীন অরণ্য, গহীন জঙ্গল, পদ্মা সেতু পাড়ি দিচ্ছি। খুবই একটা ভয়ানক দৃশ্য। এবং এখন আমাদের সূর্যটা এখন বিকেল 5:30 বাজে। আমরা মেন যে শিলাইদার ঘাটের যে মেন পয়েন্ট সেই জায়গা যাচ্ছি। আপনারা দেখেন সবাই কি অবস্থা। ভাই কোন দিক দিয়ে যাবো? কোবেন দি এই পানির বিন্দি ডুবি যাবো না নে, নামা দিলে যাবেনি। তারপরে
তারপরে হাতের বামে
ওই একই যাবাম দিক,
মানে টার্নিং হবে একটা করবে।
ওইখান থেকে এই দিক আবার বুঝলেন কিন্তু। বিসমিল্লাহ রহমান রাহিম।
মোটরসাইকেল আগে যান
নাই আখিলা ভাই, আচ্ছা ভাই যাইলে কাক দেইলাই।
ভাই বেশ বিচার।
হ্যাঁ আল্লাহ আল্লাহ, thank you ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা এখন এখন আমরা আমরা এই তো গাড়ি ভাই বন্ধ হয়ে গেছে, সমস্যা নেই। গিয়ার ছিল 4 গিয়ারেই ছিলি, এনে এক গিয়ারে গাড়ি তুলবো। ওরে ভাই কি দৃশ্য, আপনারা যারা আসেন নাই ভাই, ও ভাই বৌলি বেড়ানি সেই জায়গা ভাই, গার্লফ্রেন্ডলি বৌলি চলে আসেন, আমার লোকেশন ধরে চলে আসেন ভাই। ভাই আমি বৌলি বেড়াবি আইছি ভাই, আমি বৌলি বেড়াই, আমি বোর কথা শুনিনি কিন্তু বৌলি বেড়াই ভাই, মায়ের ভয়ে বেড়াই, মায়ের ভয়ে ভাই। যে দৃশ্য কি বলবো ভাই, অসাম দৃশ্য। খালি এখানে মনে করেন ডার্লিং ডার্লিং বেড়া বেড়াইছে, কিন্তু আমরা তো ভাই ডার্লিং নাই, বোঝেন নাই, আমরা আসলে বৌলি বেড়া বেড়াইছি ভাই। সেই দৃশ্য আমরা এখন যাবো সেই দুর্ধর্ষ কলার বাগানে চলে যাবো এখন। কলার বাগানের ভিতর দিয়ে আরেকটা ঘাট আছে, সেই এইটুকু ভিডিও পরে কর, সন্ধ্যার সময় করবো আমরা।